Saw it yesterday when Habibur Rahman repeated that feat once.
এবার চমক দেখালেন হাবিবুর রহমান। মাত্র 35 বলে সেঞ্চুরি করেছিলেন বাংলাদেশের এ দলের ওপেনার হাবিবুর রহমান। ফ্র্যাঞ্চাইজি নিলাম অনেকটাই লটারির মতো, কারণ কখন কার দাম হঠাৎ বেড়ে যায়, আবার কখন কেউ দল থেকে ছিটকে যায় তা আগেভাগে বলা কঠিন। তারপরও কিছু ক্ষেত্রে আন্দাজ করা যায়। এবার বিপিএল নিলামে যেমনটা হয়েছিল হাবিবুর রহমানকে নিয়ে। আগে থেকেই ধারণা ছিল তিনি ভালো দামে বিক্রি হতে পারেন। কাল নিলামে সেটাই হলো। ডি ক্যাটাগরিতে থাকা এই ক্রিকেটারকে নোয়াখালী এক্সপ্রেস কিনেছিল ৫০ লাখ টাকায়, যেখানে তার ভিত্তিমূল্য ছিল মাত্র ১৮ লাখ টাকায়। চড়া দামে বিক্রি হওয়ার পেছনে কারণ একটাই, পারফরমেন্স। শুধু রাইজিং স্টার্স এশিয়া কাপ নয়, অনেক দিন ধরেই বাংলাদেশের টি-টোয়েন্টি ক্রিকেটে রাজত্ব করেছেন হাবিবুর। সর্বশেষ এশিয়া কাপেই তিনি সবচেয়ে বেশি নজর কেড়েছেন।